বাবা মা সন্তান নিয়ে ছোট্ট সুখী পরিবার। সন্তানটি ছেলে, সে শহরের একটি ভালো স্কুলে পড়ে। ছেলের সব কিছুই ভালো, শুধু মায়ের ওপর তার কথায় কথায় বড্ড অভিমান। স্কুল থেকে ফিরেই মাকে না দেখতে পেলেই ছোট্ট ছেলের চোখ জলে টলমল করে। আবার যখন যায় বন্ধুদের সাথে খেলতে, বাড়িতে ফিরেই মা মা করে বাড়ি মাথায় করে। মাকে দেখতে পাওয়া তার চাইই চাই। পড়াশোনাতেও খুবই ভালো, সবাই বলে বড় হয়ে ভীষণ ভালো ছেলে হবে। বাবা মাও তাই বিশ্বাস করে। দিন গড়ায়, সময় তো কারুর জন্য দাঁড়িয়ে থাকে না, তেমনি ছেলেটাও বড় হয়ে ওঠে। বড় হতে হতে এত বড় হয়ে ওঠে যেমন বটগাছ চারিদিকে শিকড় ছড়ায়, ছেলেটিরও সেরকম শিকড় ছড়াতে থাকে। ছেলে এখন ব্যস্ত, বড় মাল্টিন্যাশনাল কোম্পানির ম্যানেজমেন্টে আছে সে। এখন আর তার মুখ ফোলাবার টাইম কোথায়, এখন আর তার কাছে সময় কোথায়? সে এখন সময়ের হিসাব করতে শিখেছে টাকায়। সেই জন্য ঘটনাটা খানিক উল্টে গেছে। এখন মা অপেক্ষা করে থাকে কখন ছেলে ফিরবে। কোনো কোনো দিন সে ফেরেও না। সেই খবরটুকুও মাকে দেওয়ার বোধহয় তার সময় হয় না, বড্ড ব্যস্ত তো। আবার কোনো কোনো দিন ফিরবো কথা দিয়ে গিয়েও মা খাবার আগলে বসে থাকেন মাঝরাত অবধি, ছেলের আর ফেরা হয় না। বন্ধু বান্ধব, পার্টি, জরুরি অ্যাসাইনমেন্টও থাকে বটে। ব্যস্ততার মধ্যে বাবা মার চরিত্রগুলো কখন যে জীবনের মধ্যে খুব ঝাপসা হয়ে গেছে ছেলেটা বোধহয় নিজেও বুঝতে পারেনি। এমনই একটা দিন যখন সে ব্যস্ত পার্টিতে, তখন বাবার ফোন আসে। বিরক্তি ভরে ফোনটা কেটে দেয়। একবার, আবার আসে দ্বিতীয়বার, সেই সময়ও কেটে দেয়। কেন যেন তার আধ ঘন্টা পর থেকেই শরীরটা বড্ড অস্থির লাগতে শুরু করে।
শরীরের থেকেও বেশি মনটা অস্থির লাগে। কেন যেন মনে হয় ঘরে ফিরে গেলেই বড্ড ভালো হয়। কিন্তু পার্টির তখন মধ্যিখান, ফেরা অত সহজ নয়। তবুও বন্ধুবান্ধবদের বুঝিয়ে কোনো মতে সে বাড়ির পথ ধরে। কিছুক্ষণের মধ্যেই বাড়ির দরজার সামনে এসে গাড়ি দাঁড়ায়। কলিং বেলটা বাজানোর পরে বুকের মধ্যেটা যেন কেমন করে ওঠে ছেলের। বাবা খুলে দেন দরজা। দেখে মা বিছানায় ঘুমিয়ে পড়েছে। কি ব্যাপার, মা আজ এত তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ল? মা তো আমার জন্য রাত অবধি জেগে থাকে। বাবা শুধু নিঃশব্দে বলেন, খোকা, আজও এত দেরি করে ফিরলি? বাবার চোখ ভর্তি হয়ে যায় জলে। ছেলে কিছু বুঝতে পারে না, জিজ্ঞাসা করে, মায়ের কি শরীরটা খারাপ নাকি গো? তারপর মায়ের কাছে গিয়ে চরম সত্যিটা বুঝতে পারে, মা আর নেই। সারা পৃথিবীটা যেন অন্ধকার হয়ে যায় চোখের নিমেষে। ছেলে ভাবে, সেই ফিরলাম, তবে বড্ড দেরি করে ফেললাম।